বিশ্বরূপাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী পাালক্ষ্মী নমস্তুতে জয় মালী প্রতি বৃহস্পতিবারের দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখে দুই জনে করে আলাপন বিনা করে হেনকালে নারদ মহামুনি ভক্তিভরে উভয়ের প্রণ মিলেন তিনি করজোরে লক্ষ্মীরে সম্বন্ধি ঋষিভর এক কথা কহি মাগো তোমার গোচর নরলোক পানে মাগো চাহো একবার মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার বল মাগো কৃপা করি কি পাপের ফলে মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে শুনি লক্ষ্মী নারদের বলেন তখন ধরাবাসী দুঃখ পায় পাপেরও কারণ লক্ষ্মীরূপা নারী স্মৃতি পাঠানো মর্তেতে আমারে ভুলেছে তারা মহেতে লজ্জা আদি গুণ যত রমণীর আছে ক্ষণিক সুখের লাগি বরণ বর্জন করিছে স্বামীরে না মানে তারা না শুনে বচন ইচ্ছা মতো হেতাশেতা করিছে ভ্রমণ প্রতিগৃহে এইরূপ পাপের আগার অচলা হইয়া সেথা থাকি কি প্রকার শুনিয়া না রোদ বলে বিষণ্ন বদনে কি রূপে প্রসন্না তুমি হবে নারীগণে কি রূপে পাইবে তারা তবপদ ছায়া ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইলা আশ্বাস দানিয়া তারে বিদায় করিলা অতঃপর লক্ষ্মীমাতা বলে নারায়ণে মর্তের দুর্গতি প্রভু ঘুচাবো কেমনে শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ অস্থির হয়না না দেবী স্থির করো মন আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে ধরাধামে ধামে যাও ব্রত প্রচারণে নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয় লক্ষ্মীব্রত প্রচারিতে ধরা ধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীরবেশে ভ্রমিতে লাগিল সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কেবা তুমি কি কারণে এসেছ কান তারে শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী লক্ষ্মী বলে গৃহে ফিরি কর লক্ষ্মী ব্রত গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন গৃহে ফিরি বিদ্যা করে লক্ষ্মীর পূজন লক্ষ্মীর কৃপাই তার দুঃখ দূর হয় ধনেশ্চর্যে পূর্ণ হইল তাহার আলয় পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন হইল বৃদ্ধার গৃহশান্তি নিকেতন মগধেতে বাস করে বণিক তনয় দৈবযোগে এলো তথা ব্রতের সময় ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারী গণে কিবা ব্রত কর সব মিলি গণে সদাগর কথা শুনি বলে বধুগণ ব্রত করিতে মানুষ পূরণ সদাগর শুনি তাহা বলে অহংকারে যেজন দুঃখেতে থাকে সে পুজে লক্ষ্মীরে সদাগর বাক্যে লক্ষ্মী কুপিতা হইল অল্পদিনে দিনে ছাড়া তাহারে করিল সর্বস্ব হইল নষ্ট ঘোরে দাঁড়ে দ্বার দৈবযুগে আসিল সে বৃদ্ধার আগার বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লয়ে বধুগণ বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়ে আছে দুই করো জুড়ি সেই বণিক নন্দন কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন স্তবস্তুতি করি শেষে প্রণাম করিল দু নয়নে বাড়িধারা ঝরিতে লাগিল লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল প্রতি বৃহস্পতিবারের কথা সমাপ্ত জয় মা লক্ষ্মী